মুস্তাফিজের এমন বোলিং দেখে চেন্নাইয়ের কোচ প্রশংসায় ভাসালেন ফিজকে। চেন্নাই কোচ বললেন, মুস্তাফিজের উপর আমার বিশ্বাস ছিল, আর তাই তো তাকে আমি বাংলার লায়ন বলে ডাকি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মুস্তাফিজ দুই উইকেট নিয়ে জয়ের মুখ দেখানো চেন্নাইকে। IPL এ দিনের দ্বিতীয় ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে আটাত্তর রানের দাপুটে জয় পেয়েছে মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস। প্রথমে ব্যাট করে তিন উইকেটে দুইশো বারো রানের বিশাল পুঁজি পায় চেন্নাই। জবাবে সাত বল আগেই একশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় প্যাট কামিন্সের দল। এই জয় হায়দ্রাবাদকে সরিয়ে টেবিলের তিনে উঠে এলো চেন্নাই। বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ম্যাচে সুবিধা করতে পারেনি হায়দ্রাবাদ। চলতি IPL এ ব্যাটে ঝড় তোলা অজি ওপেনার ট্রাভিস হেড ফেরেন মাত্র তেরো রান করেই। হায়দ্রাবাদের আরেক ওপেনার অভিষেক শর্মাও এদিন ব্যর্থ হয়েছেন। দেশপান্ডের বলে মিচেলের কাছে ক্যাচ দিয়ে ফেরেন মাত্র পনেরো রানে। চেন্নাই কোচ হয়তোবা মুস্তাফিজের এমন পারফরমেন্স দেখে কথা বলতে পারে চেন্নাই টিম ম্যানেজমেন্টের সাথে মুস্তাফিজকে আরও তিনটি ম্যাচ খেলানোর জন্য। দর্শক, আপনাদের কি মনে হয় মুস্তাফিজ আরও তিনটি ম্যাচ খেলতে পারবে চেন্নাই হয়ে, নাকি বিসিবির চাপে বাংলাদেশ ফিরে আসতে হবে মুস্তাফিজকে? বিসিবি ক্রিকেট বোর্ড আইন অনুযায়ী মুস্তাফিজ চেন্নাই হয়ে খেলতে পারবে একই মে পর্যন্ত। আমাদের আজকে এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।